দেখিস
দেখতে
তাই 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 অনেক সুন্দর হাঁস, পুকুর বড়ই হাঁস, অনেক সুন্দর, অনেক বড় বড় হাঁসটি। এই যে ওটি আবার মাছ, ওই যে কালো কালো ওই হাঁসের পিছনে
কোন দিক? হুম।
দেখো, অনেক সুন্দর লাগে। অনেক বড় বড় হাঁসটি, দেখতে খুবই ভালো লাগে। পুকুর ভরা হাঁস, আবার বেলে হাঁস আছে। দেখো দেখো কত সুন্দর রাস্তাঘাট, তারপরে গাছপালা কিনে খুব সুন্দর লাগতেছে। ওয়েদারটা ঠান্ডা কিন্তু প্রচন্ড গরম, গরম লাগতেছে, কিন্তু সূর্যটা বেশি নাই। এই যে দেখো কোয়েল পাখি, হ্যাঁ ভিতরে ঢুকে গেল জঙ্গলের ভিতরে কোয়েল পাখিটি। এই যে দেখো, এই যে দেখো আবার তিনটা মূর্তি কাঠ দিয়ে বানানো, মূর্তি বলতে কার্টুন। এই যে এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে, ছোট একটা পার্ক বাচ্চাদের জন্য। এই যে আবার সুন্দর একটা কাঠের ব্রিজ।
এখানে আবার জল আছে, ছোট খাল। এই যে সুন্দর, এই যে দেখো কত সুন্দর দৃশ্যটা, অনেক সুন্দর, বিশাল বড় পার্ক। এই যে আমার ছেলে, এত সুন্দর, বিশাল বড় দুটো এই যে লেক। এই যে দেখো এদিক দা, হয় এদিক দিয়ে রাস্তা, অনেক এলোমেলো চারদিক দা রাস্তা আছে, অনেক জায়গায় বসার জায়গা আছে। এই যে এখানে এই যে সাজাইছে অনেক কিছু ঘরের মতো বানায় বানায়া। এখানে অলিম্পিক খেলা হইব, মেলা হইব, ওই খেলার সময় অলিম্পিক খেলার সময় মেলা বসবো, এই কারণে এখানে অনেক কিছু ঘর ঘর বানায় রাখছে, অনেক কিছু ইয়ে করছে। এই দেখো আবার প্লেন যাইতাছে। দেখো লেকটা খুব সুন্দর, অনেক সুন্দর দেখার মতো জায়গা, গাছপালায় ভরপুর। এখন ওই ওদিকে যাইতাছি, মাঠের দিকে, খোলা জায়গায় অনেক গাছপালা। এই যে
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।